আসসালামু আলাইকুম। এখন চলে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। আমরা এসেছি ফিশটেক লিমিটেড বিডিতে। আপনারা এই মেলায় এসে আমাদের মাছ চাষিদের কি মেসেজ দিতে চান?
অসংখ্য ধন্যবাদ। এখন তো চলছে আমাদের জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। আমরা এই মেলাতে আজকে আমাদের একদিনের একটা মেলা হচ্ছে, সেখানে আমাদের মাছ চাষের আধুনিক প্রযুক্তি যেটা আমরা প্রদর্শন করে যাচ্ছি। আমরা ফিশটেক বিডি লিমিটেড, আমরা প্রযুক্তি পরামর্শ সেবা দিয়ে থাকি এই মৎস্য সেক্টরে। এই সেক্টরে আমরা মাছ চাষের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। যেমন আমাদের রয়েছে ফিশটেক হ্যাচারি, আমাদের তিনটা হ্যাচারি রয়েছে। একটা আছে তেলাপিয়া হ্যাচারি, গলদা চিংড়ি হ্যাচারি, বাগদা চিংড়ি হ্যাচারি। পাশাপাশি আমরা চিংড়ি ব্রুডের জন্য আমাদের পলিকিট আমরা এখানে বাংলাদেশে প্রথম আমরা এখানে তৈরি করছি। এটা বিদেশ থেকে আমাদের আমদানি করতে হয়। আমাদের অনেকটা টাকা বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে যদি আমরা এটা পুরোপুরিভাবে আমরা এটা করতে পারি। তো আমরা এটার পাশাপাশি এই আমরা আমাদের একটা ল্যাব আছে, ফিশ এবং শিম ডিজিজ ডায়াগনোস ল্যাব, খুলনাতে অবস্থিত। সারা বাংলাদেশে আমরা সেবা দিতে পারি। এখানে আমাদের মাছের রোগ, বিশেষ করে ওই আমাদের ভাইরাস ডিজিজ যেগুলো আছে, চিংড়ি ভাইরাল ডিজিজ আমাদের অনেক বড় ক্ষতি করে থাকে। চিংড়ি ভাইরাল ডিজিজগুলো আমরা এই ল্যাবে আমরা শনাক্ত এবং পরীক্ষা করতে পারি। তাছাড়া আমাদের আরও ব্যাকটেরিওলজিক্যাল টেস্ট আছে, ওয়াটার এবং সয়েল কোয়ালিটি টেস্ট আছে, এগুলো আমরা করে থাকি। আমরা আশা করি মৎস্য চাষিরা মানে ভুল ট্রিটমেন্ট, ভুল পরামর্শে না যেয়ে তারা ল্যাবমুখী হবে, যেন তাদের অর্থের সাশ্রয় হবে এবং যেন সঠিক পরামর্শ পাবে। তার পাশাপাশি আমাদের ফিশ থেকে আমরা কিছু প্রোডাক্ট আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, যেগুলো দিয়ে আমরা মাছ চাষে আমরা যেটা মাছ চাষে আমরা যেটা করি সেটা হলো ইকো ফ্রেন্ডলি ফার্মিং, যেটার মাধ্যমে আমরা মানে বৈজ্ঞানিক সম্মত এবং পরিবেশ সম্মত মাছ চাষ করে থাকি। এইভাবে আমরা আমাদের মাছ চাষিদেরকে সেবা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। এখন চলে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। আমরা এসেছি মৎস্য মেলায় রায়ান পার্ল হারবার। স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনি আমাদের খামারিদের জন্য কি মেসেজ প্রদান করতে চান?
আমি আমাদের যে দেশীয় প্রজাতির যে ঝিনুকগুলো আছে, সেই ঝিনুক থেকে কিভাবে মুক্তা উৎপাদন হয় এবং কিভাবে চাষিরা চাষি থেকে উদ্যোক্তা তৈরি হতে পারে, তো সেই সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। প্লাস এখানে ঝিনুকজাত পণ্য এবং ঝিনুক থেকে উৎপন্ন যে মুক্তা, সেটা বিক্রির মাধ্যম দিয়ে কিভাবে একটা মার্কেটিং চ্যানেল তৈরি করা যায় এবং কিভাবে একটা ব্যবসা থেকে উদ্যোক্তা তৈরি হওয়া যায়, তো সেইভাবে চাষিদেরকে আমি উদ্বুদ্ধ করতেছি।
Thank you sir. এখানে আমরা অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ কত?
এটা দেখা যায় বিভিন্ন রেঞ্জের আছে, এক একটা এক এক প্রোডাক্ট, কোনোটায় স্বর্ণের সাথে বানানো হয়েছে, কোনোটা রূপার সাথে বানানো হয়েছে, কোনোটা অন্যান্য মেটালের সাথে বানানো হয়েছে। তো ওইটা নির্ভর করে আমি কোন মেটালের সাথে তৈরি করছি তার উপর ডিপেন্ড করে দামটা নির্ভর করে। এটা দেখা যায় যে আমার এখানে আছে ৫০০ টাকা থেকে ৫,০০০ পর্যন্ত, এমনকি দেখা যায় এটা ১২,০০০ পর্যন্ত আছে। তো বিভিন্ন টাইপের মুক্তা এখানে আছে।
আসসালামু আলাইকুম। এখন চলে জাতীয় মৎস্য মেলা ২০২৫। আমরা এসেছি মৎস্য মেলায় ইয়ন গ্রুপের সাথে। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাদের খামারের জন্য কি মেসেজ প্রদান করতে চান?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ। আমাদের অন্যতম খাবার মাছ। আমরা মাছে মাতে বাঙালি। বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম মৎস্য উৎপাদনকারী দেশ। এই তৃতীয় বৃহত্তম মৎস্য উৎপাদনকারী দেশে পৌঁছানোর জন্য আমাদের খামারিদের ভূমিকা সর্বপ্রধান। তো আমরা ইয়ন অ্যানিম্যাল হেলথ এর অ্যাকোয়াকালচার ডিভিশন, আমরা খামারি পর্যায়ে টেকনিক্যাল সাপোর্ট, বিভিন্ন ধরনের মাছের পোনা, মাছের উপকরণ, খাবার এবং মাছের ওয়াটার ম্যানেজমেন্টের জন্য যে ধরনের উপকরণ আছে সবগুলি আমরা সরবরাহ করে থাকি। এর একমাত্র উদ্দেশ্য কম খরচে অধিক উৎপাদিত মাছ উৎপাদন করার জন্য আমরা খামারিদের পাশে কাজ করে যাচ্ছি। এটাই আমাদের জাতীয় লক্ষ্য, খামারিদের লাভবান করার জন্য।
ইকোকালচারের ব্যবসা ও প্রসাধনে আপনারা কি ভূমিকা পালন করেছেন?
জি, thank you very much. আসলে যেটা আমার কলিগ একটু আগেই বললেন যে বাংলাদেশে মাছের যে ইয়েটা, এটা গ্রাম পর্যায়ে পর্যন্ত বিস্তৃত। আমরা যেটা চেষ্টা করছি এটা হচ্ছে যে আমাদের যে সলিউশন ফিশ ফার্মারদের জন্য, আমাদের সবগুলো সলিউশন এগুলো আমরা একদম গ্রাম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে ডিলার নেটওয়ার্ক এবং ফার্মারদের যে আমরা আমাদের টেকনিক্যাল পার্সন দ্বারা ওদেরকে আরেকটু এডুকেট করা, কিভাবে আরও বেটার ফিশ তারা চাষ করতে পারে, আমাদের সলিউশনগুলো দিয়ে তারা কিভাবে আরও লাভবান হতে পারে, অল্প সময়ের মধ্যে ভালো মাছ তারা উৎপাদন করতে পারে এবং যেগুলো এর মাধ্যমে আমরা যে আমিষের চাহিদা এগুলো আরও বেটার ওয়েতে পূরণ করতে পারি, এগুলোর জন্য আমরা কাজ করে যাচ্ছি। Thank you.
আমরা এসেছি মৎস্য মেলায় সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেড। আপনি আমাদের খামারিদের জন্য কি মেসেজ প্রদান করতে চান?
আচ্ছা, আমি প্রথমে সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই যে আজকের ডিপার্টমেন্ট অফ ফিশারিজ এবং বাংলাদেশ ফিশারিজ ইনস্টিটিউট যারা এই মেলার আয়োজন করেছেন এবং মৎস্য সপ্তাহ উপলক্ষে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই প্রথমেই। আর সেই সাথে আমাদের খামারিদের প্রতি আমরা আমি এটুকু মেসেজ রাখতে চাই যে বর্তমানে আমরা প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে গিয়েছি। তো মাছ চাষ একটা আর্ট, এই আর্টকে আমরা প্রযুক্তির সাথে যদি আমরা অ্যাডভান্স করে তুলতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের প্রোডাকশন অনেক ভালো হবে। এবং যেহেতু পুরো বিশ্বে বাংলাদেশ মাছ চাষে one of the leading country, তো আমাদেরকে পুরো বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে প্রযুক্তিতেও উন্নত হইতে হবে এবং যত আধুনিক প্রযুক্তি, আধুনিক মেডিসিন, ফিড যে জিনিসগুলো আছে, এই আধুনিকতা দিয়ে আমাদেরকে ধীরে ধীরে বড় হইতে হবে। এটা আমি বলতে চাই।
এবং আমরা এসেছি মৎস্য মেলা মেটামেড ফার্মা লিমিটেড। তো আপনারা আমাদের খামারিদের জন্য কি মেসেজ প্রদান করতে চান?
আসলে এখন যে যুগটা চলতেছে, তো এখন প্রতিনিয়তই আমাদের প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, হ্যাঁ? এবং আধুনিকতার দিকে যাচ্ছে। তো আগে যেমন যে ধারণাগুলো ছিল জীবাণুনাশক দিয়ে রোগ নিয়ন্ত্রণ করা, তো সেই ধারণাগুলোকে আমরা পরিবর্তন করে আমরা চাচ্ছি এগুলোকে প্রোবায়োটিক দিয়ে রিপ্লেস করার জন্য। অর্থাৎ অর্গানিক কালচার যেটাকে বলে, যেটা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকারক নয়, উপকারী এবং হচ্ছে মানুষের জন্য আলটিমেটলি উপকারী হবে। তো এই জন্য আমরা হচ্ছে কিছু জাপানি প্রোবায়োটিক নিয়ে কাজ করছি, যেটা ব্যবহার করলে খামারিদের উৎপাদন বাড়বে, পাশাপাশি পরিবেশটাও সুন্দর থাকবে আর কি। বা বা প্লাস হচ্ছে আশেপাশে যে বা কীটনাশক বা এগুলোর জন্য ক্ষতিকর হবে না। হ্যাঁ, তো এগুলা নিয়ে আমরা মূলত কাজ করছি আর কি, খামারিদের যেন উৎপাদন বাড়ে, প্লাস হচ্ছে তারা যেন মাছ চাষ করে লাভবান হয়।
কোন কোন মাছের জন্য আপনাদের কি কি প্রোডাক্ট আছে?
আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো মূলত হচ্ছে সব ধরনের মাছের জন্য ব্যবহার করা যাবে। চিংড়ি প্লাস হচ্ছে ফ্রেশ মানে আদার্স যে মাছগুলো আছে, কার্প জাতীয় মাছ বা অন্যান্য ক্যাটফিশ বলেন, সবগুলোর জন্য এগুলো ব্যবহার করা যাবে। বিশেষ করে আমাদের যে একটা প্রোবায়োটিক আছে হিকারি, এটা মূলত হচ্ছে যারা গুলশা, পাবদা, শিং, মাগুর এগুলা যারা চাষ করে, এইগুলো পুকুরগুলো একটু বেশি নোংরা হয়, হ্যাঁ? তো এইগুলাতে বিভিন্ন রকম দুর্গন্ধ হয়। তো এই দুর্গন্ধটাকে দূর করা প্লাস হচ্ছে পানিটাকে পরিষ্কার রাখা প্লাস হচ্ছে গ্যাস মুক্ত রাখা, ক্ষতিকর জীবাণু মুক্ত রাখার জন্য আমাদের মূলত এই যে হিকারি প্রোডাক্টটা, হ্যাঁ? পাশাপাশি হচ্ছে যখন কোনো জীবাণুর আক্রমণ হয়, মাছ হচ্ছে বিভিন্ন রোগাক্রান্ত হয় ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস দ্বারা, তো সেগুলোকে দূর করার জন্য আমাদের একটা প্রোডাক্ট হচ্ছে জার্মেক্স, অর্থাৎ এটার উপাদান হচ্ছে বেনজালকোনিয়াম ক্লোরাইড। এখানে 80% প্রোডাক্ট আছে, মানে মূল উপাদানটা 80% আছে আর কি। তো যেটা হচ্ছে মানে এটা সংস্পর্শে যে কোনো জীবাণু আসার সাথে সাথেই সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়, হ্যাঁ? তো আলটিমেটলি যে জীবাণুগুলো যদি ধ্বংস হয়ে যায় তাহলে এগুলো মাছের ক্ষতি করতে পারে না, আলটিমেটলি মাছের পুকুরের পরিবেশটা মাছ চাষের উপযোগী থাকে। পাশাপাশি হচ্ছে এখন যে সিজনটা চলছে, বর্ষা সিজন, তো এই সিজনে যে সমস্যাগুলো হয় যে মানে প্রতিকূল পরিবেশের জন্য, আবহাওয়ার জন্য অনেকদিন ধরে রোদ ওঠে না, তারপর হচ্ছে বৃষ্টি হচ্ছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া, তো এইসব জায়গায় যেরকম সিচুয়েশনটা দাঁড়ায় যে বা কার্প জাতীয় যে মাছগুলো এগুলো অক্সিজেন স্বল্পতায় ভোগে এবং চট করে মাছগুলো ভেসে যায়। তো যারা বড় পর্যায়ে খামার করে এবং অধিক ঘনত্বে মাছ চাষ করে তাদের মাছগুলো জেগে যায়, মাছ ভেসে যায়, আলটিমেটলি অক্সিজেন অভাব হয়ে মাছগুলো মারা যায়। তো এই সমস্যাকে সমাধান করার জন্য আমাদের হচ্ছে অক্সিজেন নামক একটা প্রোডাক্ট আছে, যেটা দুইটা ফর্মে হয়, ট্যাবলেট ফর্ম, গ্রানুলার ফর্ম।
তো এইটা মূলত হচ্ছে, এটা যখন পুকুরে প্রয়োগ করবে সাথে সাথেই মাছগুলো অক্সিজেন সাপ্লাই পাবে এবং ওরা আবার সে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে।
আমরা এসেছি মৎস্য মেলা এসিআই অ্যাকোয়াকালচারের সঙ্গে। তো আপনি আমাদের খামারিদের জন্য কি বলতে চান, কোন মেসেজ প্রদান করতে চান?
জি, thank you. আসলে ভালো লাগলো যে আপনারা এই জাতীয় ইভেন্টগুলোতে খুব স্পন্টেনিয়াসলি আসছেন। আমরা জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এ এসিআই অ্যানিম্যাল হেলথের একটা পোর্টফোলিও এসিআই অ্যাকোয়াকালচার আমরা অংশগ্রহণ করেছি। তো আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বাংলাদেশের মৎস্য চাষী ভাইরা আছেন বা যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে নিজেদের যে একাত্মতা এটা প্রকাশ করার জন্য। তো আমাদের এবার যে মৎস্য সপ্তাহের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, সেই মানে কি বলবো, সেই লক্ষ্যটাকে কাজে লাগানোর জন্য আমরা এখানে আসা। তো আমরা এসিআই অ্যাকোয়াকালচার আসলে কি করি সেটা যদি আমরা দেখি, এই যে দেখবেন বাম পাশে আমাদের কিছু পিন পয়েন্ট দেওয়া আছে। Number 1, quality inputs. ACI aquaculture আসলে চেষ্টা করে বাংলাদেশের মৎস্য চাষিরা যারা আছেন তাদের যে যে পেইন পয়েন্টগুলো আছে, তাদের যে প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলো আসলে আইডেন্টিফাই করা। দেন আইডেন্টিফাই করার পরে তাদেরকে ট্রেডিশনালি তারা কি সলিউশনে অভ্যস্ত এবং তাতে তাদের কি কি লুপহোলগুলো আছে, কি কি সমস্যায় তারা পড়ছেন, সেগুলো আইডেন্টিফাই করে ওগুলার একেবারে স্পেসিফিক সায়েন্টিফিক সলিউশন দেওয়ার আমরা চেষ্টা করি। সেই লক্ষ্যে আমরা সবসময় কোয়ালিটি ইনপুট নিয়ে কাজ করি। সেকেন্ড, আমাদের সারা বাংলাদেশে প্রায় 40 জনের মতো অ্যাকোয়া টেকনিক্যাল পার্সনস আছে যারা বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য সরকারি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, মাস্টার্স ডিগ্রি অর্জন করার পরে আমাদের সাথে জয়েন করেছেন। তারা বাংলাদেশের সর্বত্র ফার্মারদেরকে এক্সটেনশন সার্ভিসটা দিচ্ছেন, তাদেরকে তাদের প্রবলেমের সলিউশনগুলো দিচ্ছে। শুধু তাই না, তারা ডায়াগনোসিস বেসড সলিউশনগুলো দিচ্ছে। তাদের কাছে দেওয়া আছে ammonia test kit, pH test kit, dissolved oxygen test kit, তাদের সাথে ডিজিটাল মাইক্রোস্কোপ দেওয়া আছে, সাইড বাই সাইড তাদের সাথে দেওয়া আছে হলো সয়েল ময়েশ্চার এবং টেস্ট মিটার। সেটা দিয়ে তারা যেটা করে, যে কোনো ফার্মে যেয়ে আগে they first do the diagnosis, after selecting the causative agent they prescribe accordingly. So সেটা করার জন্য যদি তাদের মনে হয় আমাদের সলিউশন দিয়ে বেটার রেজাল্ট পাবে, they go for that, otherwise they share some alternate solution like traditional way, something like that. But তারা প্রথমেই যে কাজটা করে, ফার্মারের প্রবলেমটা সলভ করার চেষ্টা করে, হতে পারে আমাদের সলিউশন ধরে অথবা মানে ট্রেডিশনাল যে সলিউশনগুলো আছে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করে। Then we always seek for some innovative technologies and innovative solution, কারণ আমরা জানি যে আসলে ইনোভেশন দিয়ে যে কাজটা করা যায় সেটা আসলে ট্রেডিশনাল ওয়েতে করা যায় না। ইনোভেশন দিয়ে খুব অল্প সময়ে খুব বেশি প্রোডাক্টিভিটি বাড়ানো যায়। তা আমাদের ফোকাস থাকে আমাদের মলিকুলগুলোর মধ্যে যেন ইনোভেটিভ কিছু থেকে থাকে এবং আমাদের মলিকুলগুলো সোর্সিং করার উদ্দেশ্যই থাকে ইনোভেটিভ সলিউশন ফার্মারদেরকে প্রোভাইড করা। আফটার সেল সার্ভিসের জন্য সারা বাংলাদেশে আমাদের প্রায় মোর দেন 700 ফিল্ড ফোর্সেস আছে, আমাদের প্রায় 20 ডিস্ট্রিবিউশন ডেপো আছে, যেখান থেকে আমরা আমাদের আফটার সেল সার্ভিসগুলো এনশিওর করার চেষ্টা করি। এবং finally we provide need based solution, মানে কোনো সমস্যা থাকলেই আমরা সমাধান দিই, আদারওয়াইজ আমরা বলি যে আপনার ফার্মটা খুব ভালো আছে, এই কাজগুলো করতে থাকবেন, তাহলে আপনার ফার্মে কোনো সমস্যাগুলো হবে না। আর আমাদের সলিউশনগুলো দিয়ে যদি নিয়ে কথা বলি, আমাদের পন্ড ম্যানেজমেন্ট থেকে শুরু করে নিউট্রিশন, Hatchery operation, aquaculture implements, innovation, মানে all sector, even aquaculture hygiene, প্রত্যেকটা জায়গায় আমাদের সলিউশনগুলো আছে এবং আমাদের সলিউশনগুলো ব্যবহার করার মাধ্যমে যেটা ফার্মার বেনিফিট পাবে, তারা আসলে ইনস্ট্যান্ট সলিউশনের পাশাপাশি সাস্টেইনেবল একটা গ্রোথ পাবে এবং ফাইনালি তার প্রোডাক্টিভিটি এবং ইল্ডটা অনেক বেশি হবে। Thank you, আসসালামু আলাইকুম।
আমরা এখন এসেছি ছোয়া ফ্রোজেন ফুডস লিমিটেড। তো আপনারা মানে সাধারণত মানুষ তাজা সতেজ খাবার খেতে পছন্দ করে, তো আপনাদের ফ্রোজেন ফুডস, ফ্রোজেন ফিশ তো সাধারণত, তো আপনারা এটা কিভাবে করেন এবং এটার আমাদের গুণগত পুষ্টিটা কি?
আচ্ছা, আমি প্রথমেই বলে রাখছি যে আমরা যে বেসিক্যালি যে মাছ, যে বাজার থেকে যে মাছগুলো নিয়ে আসি, এই মাছগুলো আসলে কোন জায়গা থেকে আসতেছে, কি খাওয়ানো হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু মার্কেটে কেউ এনশিওর করতে পারে না। একমাত্র আমরাই হচ্ছে, আমাদের যেহেতু নিজস্ব হ্যাচারি আছে, ফিশ ফিড আছে, এর মাধ্যমে হচ্ছে আমরা ওই সব জায়গা থেকে যে মাছগুলো আনি, এই মাছগুলোকে কি খাওয়ানো হচ্ছে, এবং আমাদের কাপাসিয়াতে হচ্ছে আপনার প্রায় 500 বিঘার উপরে হচ্ছে আমাদের ফ্যাক্টরি আছে, সেখানটাতে আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন প্রসেসিং উপায়ে আমরা এই মাছগুলো মার্কেটে দিচ্ছি এবং সম্পূর্ণ রেডি টু কুক অবস্থাতে। কারণ আপনি জানেন বর্তমান যুগে হচ্ছে মহিলারা ওইভাবে মাছ কাটাকাটিতে একটু হ্যাসেল পোহাতে হয়। সো এই কারণেই হচ্ছে আমাদের যে মাছগুলো আছে দেখবেন যে সবকিছু রেডি টু কুক, যে বর্তমানে হচ্ছে একদম হচ্ছে হ্যাসেল ফ্রি লাইফ দিতে চাচ্ছি আমরা সবাইকে। আর মাশাআল্লাহ আমাদের রেসপন্স খুবই ভালো, কারণ আমরা খুব উইদিন শর্ট টাইমের মধ্যে আমরা বিভিন্ন সুপার শপগুলোতে, কর্পোরেট হাউস এবং ডিস্ট্রিবিউশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এখন আমাদের একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে। আর আমরা বর্তমানে হচ্ছে বাইরেও এক্সপোর্টের জন্য আমরা যাচ্ছি, খুবই রিসেন্টলি আমরা বাইরে এক্সপোর্টও করবো।
ফ্রোজেন ফিশের গুণগত যে পুষ্টি, এটা কি?
এটা অবশ্যই থাকে, কারণ আপনি দেখতে পারবেন যে আমাদের প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে স্বাদ থাকে অটুট। বেসিক্যালি আমরা ফ্রোজেন ফুড বলতে অনেকেই ভাবি যে হচ্ছে যে তাজা মাছের চেয়ে টেস্টটা কমে যাবে বা ফ্রিজে রাখার পরে আস্তে আস্তে টেস্টটা কমে যায়, কিন্তু আমাদের এই মাছটা যেহেতু আমরা আইকিউএফ করি, ব্লাস্ট ফ্রিজিং করি, এই কারণে আপনার সর্বোচ্চ 24 মাস পর্যন্ত আমাদের প্রোডাক্টটা ভালো থাকবে। এই কারণে হচ্ছে আমাদের ট্যাগলাইন হচ্ছে স্বাদ থাকে অটুট। সো বেসিক্যালি একটা মাছ ধরার পরে যে পুষ্টি গুণাগুণ থাকার কথা, 24 মাস পর্যন্ত আমাদের সেই গুণাগুণটা অক্ষুণ্ণ থাকে আমাদের প্রোডাক্টগুলোতে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।